নবীদের মধ্যে কিছু আছে উলুল আজম, সমস্ত নবীদের মধ্যে আফজাল নবী হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। উলুল আজম পাঁচজন নবীর কথা বারবার উল্লেখ করা হয়েছে, যেমন কোরআনে আছে ওয়াইদ আখাযনা মিসাকান নাবিয়্যিন মিসাকাহুম মিনকা ওয়া মিন নূহ ওয়া ইব্রাহিম ওয়া মূসা ওয়া ঈসা, সূরা আহজাবের সাত নম্বর আয়াত। এভাবে সূরা শূরা এর আহ তেরো নম্বর আল্লাহ বলছেন শারা'a লাকুম মিনাদ দীন মা ওয়াসসা বিহি নূহা ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা ওয়া মা আওহাইনা বিহি ইব্রাহিমা ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ্দিন। এখানেও পাঁচজন নবীর নাম উল্লেখ করা হয়েছে। সুতরাং এই পাঁচজন হচ্ছে উলুল আজম, যাদের নাম উল্লেখ করা হয়েছে এদের এই নামেই বিশ্বাস করতে হবে যে নূহ আলাইহিস সালাম নামে একজন নবী ছিলেন, রাসূল ছিলেন, ঈসা ঈসা আলাইহিস সালাম নামে একজন ছিলেন, মুসা আলাইহিস সালাম নামে ছিলেন। এরকম কোরআনে যে সমস্ত নবীদের নাম বা রাসূলদের নাম উল্লেখ করা হয়েছে এটা বিশ্বাস করা। এর মধ্যে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশ্রেষ্ঠ, সেটা কোরআনে হাদিসে আছে আনা সাইয়্যিদু ওয়ালদি আদম। এরকম ভাবে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পরীক্ষা করেছেন, তাকে বন্ধু বানিয়ে নিয়েছেন। সেই বিষয়ে আছে অত্তাখাযাল্লাহু ইব্রাহিমা খলিলা, আল্লাহ ইব্রাহিমকে খলিল বানিয়ে নিয়েছেন। এই বিষয়গুলোকে বিশ্বাস করা, রাসূলদের প্রতি বিশ্বাস করার অর্থ হচ্ছে এই কোরআনের রাসূল যাদের নাম উল্লেখ করা হয়েছে তাদের কথা বিশ্বাস করা, তারা রাসূল ছিলেন, এবং আমাদের রাসূলকে সর্বশ্রেষ্ঠ রাসূল মানা এবং তিনি সর্বশেষ নবী, এটা বিশ্বাস করা। আর আমি আগেও বলেছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি বিশ্বাস করা মানে শুধু এইটা নয় যে তিনি একজন আল্লাহর রাসূল, তার সাথে আরেকটা যুক্ত করতে হবে, তিনি খাতামুন নবিয়্যিন, নবুয়ত এবং রিসালাতের সিলসিলা তার মাধ্যমে শেষ হয়ে গেছে। প্রশ্ন করেছিল, নবীন বলেছেন, খাতামুল মুরসালিন বলেন নাই। তো আমি এটা বলেছিলাম যে এখানে নবীন নফিউল আম, আরবি যারা জানে তারা জানে ইন্তেফায়ে আম ইয়াস্তালজিমু ইন্তেফাল খাস। আম যদি নফি হয়ে যায় তার অধীনে খাস এমনি নফি হয়ে যায়। একজন লোক বলল ঘরে চাউল নাই, কি করব? এখন আপনি বললেন যে চিকন পাকাও, আরে চিকন চাল পাকাও, বলছে চাউলই নাই, কিসের চিকন আর কিসের মোটা? চাউল নাই বললে কি আর চিকন চাল থাকার প্রশ্ন আসে? তো নবী যখন খতম হয়ে গেছে এরপরে আর কোন রসুল থাকার প্রশ্নই আসে না। তো এটা যারা অজ্ঞ মূর্খ তারা এরকম ভাবে অপব্যাখ্যা করে থাকে। যুগে যুগে আহ মিথ্যা নবী দাবিদার, মিথ্যা রসুল দাবিদার অনেক এসেছে, এখনো আসবে। কাজে আমাদের মনে রাখতে হবে আহ ইমানটাকে, এই জন্য ইমানের বিষয়গুলো ক্লিয়ার থাকতে হবে। ইমানের বিষয়গুলো কি কি রাসূল সম্পর্কে আসছে। এরপরে আসছে অতুমিনা বিল কাদার, তাকদীরে বিশ্বাস করা, খাইরি ওয়া শাররি, ভালো মন্দ সব আল্লাহর পক্ষ থেকে। ইমান বিল কদরের মধ্যে চারটা জিনিসকে বিশ্বাস করতে হবে। একটা হচ্ছে আনতুমিনা বিইলমিল্লাহিল মুহিত বিকুল্লি শাইইন জুমলাতান ওয়া তাফসীলান, আল্লাহ তাআলা সবকিছুর ইলম, সবকিছুর জ্ঞান রাখেন, এটা বিশ্বাস করা। কোরআনে বহু আয়াত আছে উপরে, আল্লাহু বিকুল্লি শাইইন আলিম, বাকারা দুইশো বিরাশি নম্বর, লা ইয়াদিল্লু রাব্বি ওয়া লা ইয়ানসা, তাহার বাহান্ন নম্বর আয়াত। এরকম ভাবে আল্লাহ তাআলা আহ ইজমালি তাফসিলি বিস্তারিত আলোচনা করেছেন। আল্লাহু বিকুল্লি শাইইন আলিম, আল্লাহু আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতি ওয়া মিনাল আরদি মিসলুহুন্না ইয়াতানাজ্জালু আমরু বাইনাহুন্না লিতা'লামু আন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, লিতা'লামু আন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির ওয়া আন্নাল্লাহা কাদ আহাতা বিকুল্লি শাইইন ইলমা, সূরা তালাকের বারো নম্বর আয়াত। এগুলো ইজমালি, এরকম তাফসিলি আছে, বিস্তারিত আলোচনাও আছে। ওয়া ইনদাহু মাফাতিহুল গায়ব লা ইয়ালামুহা ইল্লা হুয়া ওয়া ইয়ালামু মা ফিস ফিল বাররি ওয়াল বাহরি ওয়া মা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা। আল্লাহ তাআলার কাছে গায়েবের চাবিকাঠি, তিনি সব কিছু জানেন, তিনি ছাড়া কেউ জানেন না। তিনি জানেন স্থলে জলে, এবং একটা পাতা যদি গাছের থেকে ছিঁড়ে যায় ওটাও তিনি জানেন। এরকম ভাবে সূরা আনামের উনষাট নম্বর আয়াত এটা। এরকম আরেক আয়াত আছে, ওমা তাসকুতু মিন ওয়ারাকাতিন ওয়ালা হাব্বাতিন ফি যুলুমাতিল আরদি ওয়ালা ফি রাতবিন ওয়ালা ইয়াবিসিন ইল্লা ফি কিতাবিন মুবিন। সূরা আনামের উনষাট নম্বর আয়াত থেকে বিস্তারিত আলোচনা আছে। এটা হলো একটা। দ্বিতীয় নাম্বার হচ্ছে এই যে আল্লাহর উপর ঈমান, আল্লাহর কদরে বিশ্বাস করা মানে হচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবকিছু লৌহে মাহফুজে সংরক্ষণ করেছেন এবং কিয়ামত পর্যন্ত যা কিছু হবে সবকিছু লৌহে মাহফুজে সংরক্ষিত আছে, এটাও বিশ্বাস করা। এ সম্পর্কে কোরআনে আছে কুল্লা শাইইন আহসাইনাহু ফি ইমামিন মুবিন, সূরা ইয়াসিনের বারো নম্বর আয়াত। ওয়ালাকাদ কাতাবনা ফিজ যাবুরি মিন বাদি যিকরি, সূরা আম্বিয়ার একশো পাঁচ নম্বর আয়াত। ইন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন। এরকম ভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহ বলছেন যে আল্লাহ তাআলা যখন প্রথমে কলমকে সৃষ্টি করলেন, বলেন উক্তুব, লেখো। ক্বালা রাব্বি, কলম বলল মাযা আকতুব, কি লিখবো? ক্বালা উক্তুব মা হুয়া কায়নুন, যা কিছু হবার তা সব লিখো। ফাজারা ফি তিলকা সাআতি বিমা হুয়া কায়নুন ইলা ইয়াউমিল কিয়ামা, সেই সময় কিয়ামত পর্যন্ত যা কিছু ঘটবে সব লেখা হয়ে গেছে। এটা বুখারীর আহ দুই হাজার তেইশ হাজার বুখারীর মুসনাদে আহমদের দুই হাজার তেইশ হাজার তেরাশি নম্বর হাদিস, আবু দাউদের আহ চার হাজার সাতশো নম্বর হাদিস, তিরমিজির দুই হাজার একশো পঞ্চান্ন নম্বর হাদিস। এরকম ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে যতগুলো বিষয় উল্লেখ করেছেন কদর সম্পর্কে লৌহে মাহফুজে লেখা আছে বিশ্বাস করা। তিন নম্বর হচ্ছে দুনিয়াতে যা কিছু ঘটে, সৃষ্টির যেখানে যা ঘটে সবগুলো আল্লাহর ইচ্ছায় ঘটে, আল্লাহর অনুমোদন ছাড়া, ইচ্ছা ছাড়া কোনো কিছু হতেই পারে না। এ কারণে আহ সমস্ত মুমিনরা, মুসলিমরা একটা কথা সবাই বিশ্বাস করে, মা শা আল্লাহু কান ওয়া মা লাম ইয়াশা লাম ইয়াকুন, আল্লাহ যা চান তা হয়, আল্লাহ যারা চান না তা হয় না। তো এটা একেবারে পরিষ্কার, কোরআনে বহুত আয়াত আছে সম্পর্কে। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাউ শাআ আল্লাহু মাকতাতালাল্লাযীনা মিন বা'দিহিম মিন বা'দি মা জাআতুল বায়্যিনাতু ওয়ালাকিন ইখতালাফু ফামিনহুম মান আমানা ওয়া মিনহুম মান কাফার ওয়ালাউ শাআ আল্লাহু মাকতাতালু ওয়ালাকিন্নাল্লাহা ইয়াফআলু মা ইউরিদ, সূরা বাকারা দুইশো তিপ্পান্ন নম্বর আয়াত। আর এক ওয়ালাউ শাআ রাব্বুকা মা ফাআলুহু, সূরা আনাম একশো বারো নম্বর আয়াত। ওয়াকালা ওয়ালাউ শাআ আল্লাহু মা ফাআলুহু, সূরা আনামের একশো সাতত্রিশ নম্বর আয়াত। এরকম ভাবে আর এক আয়াত আছে, লিমান শাআ মিনকুম আন ইয়াস্তাকিম ওয়া মা তাশাউনা ইল্লা আন ইয়াশা আল্লাহু রাব্বুল আলামিন, সূরা তাকবীরের আঠাশ নম্বর আয়াত। এই সবগুলো আয়াতে বোঝা যায় যে আল্লাহ তাআলার ইচ্ছা ছাড়া কোনো কিছু হতে পারে না। এখানে অনেক প্রশ্ন আসবে, আমরা কদরের উপরে আমার বক্তব্য আছে বিস্তারিত, আপনারা সেখান থেকে শুনে নিতে পারেন। আহ খোলাসা হচ্ছে আল্লাহ তাআলা আল্লাহ ঈমান বিল কদর, এটা একটা ইমানের যে ছয়টা মৌলিক অংশ তার মধ্যে একটা, এটা বিশ্বাস করতে হবে। ঈমান বিল কদরের চতুর্থ নাম্বার বিষয়টা হচ্ছে আল্লাহ তাআলা সবকিছুকে সৃষ্টি করেছেন, আল্লাহ সব সৃষ্টি, স্রষ্টা হিসেবে আল্লাহ সবকিছু সৃষ্টি করে, ভালো মন্দ সবকিছু স্রষ্টা আল্লাহ তাআলা। কোরআনে আছে ওয়া খালাকা কুল্লা শাইইন ফাকাদ্দারাহু তাকদীরা, আল্লাহ সবকিছু সৃষ্টি করেছেন, আসমান, জমিন, সাগর, খাল, বিল, নদী, নালা, গ্রহ নক্ষত্র, চন্দ্র, সূর্য, মানব, সমস্ত মাখলুকাত, মানুষের নড়াচড়া, মানুষের কাজকর্ম, এসবগুলো আল্লাহর সৃষ্টি। এক কথায় মানুষ আল্লাহর দেওয়া এখতিয়ারে কাজ করে। যেমন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একজন জিজ্ঞেস করেছিল যে সব যদি আল্লাহ করেন তো তাহলে আমার দোষটা কি? তো আর একজন দাঁড়িয়ে বলে না, আল্লাহ আমরা যা করি এগুলো আল্লাহ করেন, এগুলো আমরা নিজেরা করি। উনি লোকটাকে বলেন দাঁড়াও, লোকটা দাঁড়ালো, বলেন এক পা উঠাও। তো এক পা উঠিয়ে দাঁড়িয়ে আছে, বলে যে আর একটা উঠাও। তো দাঁড়ানো অবস্থায় এক পা যদি আপনি উপরে তুলে রাখেন তো আর এক পা উঠানো সম্ভব? সম্ভব না। উনি বুঝালেন প্রথম পাটা এমনি উঠে নাই, তুমি আগে ইচ্ছে করেছ, আল্লাহ তাআলা তোমাকে শক্তি দান করেছেন, উঠাতে পেরেছো। দ্বিতীয় পাটা উঠাবার ইচ্ছা আগের মতোই করেছো, আল্লাহ তৌফিক দেন নাই, উঠাইতে পারো নাই। তাহলে বোঝা গেল যে আল্লাহ তাআলা চাইলে সবকিছু আটকে দিতে পারেন, আমরা ইচ্ছা করলেই যে পারবো তা না, কিন্তু আল্লাহ তাআলা সুযোগ দেন বলে আমরা করি। এখন প্রশ্ন হচ্ছে আল্লাহ তাআলা সুযোগ দেন কেন? খারাপ কাজ করতে গেলে আল্লাহ সুযোগ দেন কেন? অনেক নাস্তিকরা প্রশ্ন করে, একজন ইঞ্জিনিয়ার যখন দেখেন যে বিল্ডিং এর মাল মশলা যা মিলানো হয়েছে সিমেন্ট ঠিক মতো হয় নাই, তো এটা ভেঙে পড়বে, তখন আগেই কাজ বন্ধ করে দেয়। তো আল্লাহ যখন জানেন যে এটা ভেঙে পড়বে, এটা অন্যায় করবে, ওটাকে আগেই বন্ধ করে দিতেন না। ভাই, এটা আপনাকে মনে রাখতে হবে, সব জায়গায় যুক্তি চলে না। তারপরও কোরআনে আপনি দেখবেন আল্লাহ তাআলা বলছেন তাবারাকাল্লাযী বিয়াদিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী আইয়ুকুম আহসানু আমালা, এটা আল্লাহ তাআলা বাস্তবে দেখাতে চান। তো যাই হোক, পরীক্ষার হলে ছাত্র ভুল লেখে, এক পর্যায়ে ছাত্র দাঁড়িয়ে বলল যে স্যার লুজ পেপার লাগবে। তো স্যার দেখতেছেন যে ভুল লিখতেছে, তারপরও তার কাগজ দেওয়া হয়। কেন দেওয়া হয়? আরো ভুল লেখার জন্য, আরো সে ভুল লাগবে, তারপরও তার কিছু বলা হচ্ছে না। কেন? এই যে প্রশ্নপত্র দেওয়ার পরে তিন ঘন্টা সময়, এটা তার এখতিয়ার, সে যা ইচ্ছা লেখুক, গান লেখুক আর তার বান্ধবীর কাছে পত্র লেখুক, সমস্যা নেই, কারণ এটার বিচার হবে নম্বর দেওয়ার সময়। ঠিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে পরীক্ষার হলে আমাদের ছেড়ে দিয়েছেন। এখন এখানে যে যা লিখতে চায় তাকে সে লেখার জন্য কাগজ কলম যা প্রয়োজন, আসবাব প্রয়োজন সব দিয়ে দেন, কারণ পরীক্ষা হবে কিয়ামতে। বিস্তারিত ইনশাআল্লাহ আমার লেকচার থেকে শুনে নেবেন, কদরের উপরে আমার পুরাতন লেকচার আছে, বিস্তারিত শুনে নেবেন, বিস্তারিত জেনে নেব। এখন কিছু লক্ষণ বলা হয়েছে যে খালি বদন খালি পা, এরা বড় বড় বিল্ডিং নির্মাণ করবে। তো এখন তো বিল্ডিং নির্মাণ করছে, কাজে এই যে আমাদের দেশ দেখবেন যত সিসকে চোর ছিল এক সময়, এখন তারা ঢাকা শহরে বড় বড় বিল্ডিং তৈরি করছে। কাজে আপনি বলবেন যে এই তো পাওয়া গেছে, ইয়াতাতাওয়াদুনা ফিল বুনিয়ান, কিয়ামত হয়ে যাবে একশো বছরের মধ্যে, এক বছরের মধ্যে, কারণ এই যে বুনিয়ান তৈরি করে ফেলেছে। অনেক রাখাল, বকরির রাখাল গ্রাম থেকে এসে শহরে চুরি ডাকাতি বাটপারি করে তারা বড় বড় অট্টালিকা নির্মাণ করেছে, কিয়ামতের লক্ষণ পাওয়া গেছে। আহ তো এরকম নির্ধারণ করে বলা যায় না। আপনি বলতে পারেন যে হ্যাঁ, এই যে কেমন বড় বড় অট্টালিকা নির্মাণ করছে, গরিব দুঃখী একসময় অসহায় ছিল, রাস্তার সিসকে চোর ছিল, বাটপার ছিল, ছিনতাইকারী ছিল, মস্তান ছিল, এরা এখন বড় বড় অট্টালিকা নির্মাণ করছে, এগুলো কিয়ামতের লক্ষণ। এই যে সন্তানরা মায়ের সাথে অসদাচরণ করছে, মনে হয় যেন মা তার মনিবকে জন্ম দিয়েছে, যেটা হাদিসে বলা আছে। অবশ্যই হাদিসের বিভিন্ন ব্যাখ্যা আছে যে কিয়ামতের আগে এমন যুদ্ধ বিগ্রহ হবে যে মা তার ছেলের কাছে বন্দী হয়ে আসবে, ছেলে মাকে চিনবে না, মা ছেলেকে চিনবে না, এত কঠিন অবস্থা হবে, সেটা হতে পারে। অথবা এটা দ্বারা বোঝানো হয়েছে আচরণের কথা, অর্থাৎ সন্তানরা মায়ের সাথে এমন আচরণ করবে যেন মালিক তার দাসীর সাথে আলোচনা মানে আচরণ করছে। আনতালিদাল আমাতু রাব্বাতাহা, যে একজন মহিলা বা একটা বান্দি, একটা দাসী তার মালিককে জন্ম দিয়েছে। এই দাসী মানে প্রকৃত দাসী কিনা আহ নাকি আম অর্থে, সেটা দুই রকম ব্যাখ্যাই আছে, যেটা বললাম। এই হাদিস থেকে আমরা কি শিখলাম? এই হাদিস থেকে এক নম্বর শিখলাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সুন্দর চরিত্র, তিনি তার সঙ্গীদের সাথে বসতেন, কথা বলতেন। একবারে সাহাবী তার সামনে এসে বসলেন, আল্লাহ নবী সাহাবীদের নিয়ে আলোচনা করছিলেন। এটা বোঝা গেল একজন দায়ীর জন্য এটা বড় সিফাত যে তার অধীনস্থ মাদউ আছে, কর্মী আছে, তাদের সঙ্গে ফ্রি ভাবে বসবে, আলোচনা করবে। কোরআন বলছে ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজাল কলব লানফাদ্দু মিন হাওলিক, কঠোর মনোভাবী হলে আহ অশ্লীল ভাষা ব্যবহার করলে আপনাদেরকে সব পালিয়ে যেত। তো এটা এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে যে জাওয়াজ জুলুসিল আসহাবিলা শাইখিহিম মিন ওমান ইয়াফুকুহুম, যে মানুষরা ছাত্ররা তার শাইখের কাছাকাছি বসতে পারবে, একেবারে কাছে বসতে পারবে, বা শাইখের চেয়ে বড় শাইখ তার কাছেও গিয়ে বসতে পারবে, একবারে দূরে থাকে কোনো শর্ত নয়, তবে আদবের রক্ষা করতে হবে। আর তিন নম্বর যেটা বললাম তা হচ্ছে হাদিস থেকে ফেরেশতারা বিভিন্ন সূরত ধারণ করতে পারেন, যেমন জিবরাইল এখানে মানুষের সূরত ধরে আসছেন, এটা বোঝা গেল। এরপরে এখানে প্রশ্ন করতে পারেন যে ফেরেশতারা ইচ্ছে করলে কি ভিন্ন সূরত ধারণ করতে পারে? যেমন জিনদের সম্পর্কে আছে, জিনেরা বিভিন্ন সূরত ধারণ করতে পারে, তো এটা কি নিজেদের ইচ্ছায়? না, উত্তর হচ্ছে যে এটা আল্লাহ তাআলা তাদেরকে এই ক্ষমতা দিলে তারা এটা করতে পারেন, আল্লাহর ইচ্ছার উপর নির্ভর করে। আল্লাহ চাইলে তারা এই সূরত ধারণ করতে পারে, না চাইলে পারেন না। এরপরে চার নম্বর আমরা হাদিস থেকে শিখলাম আল আদাব মা আল মুআল্লিম, উস্তাদের সঙ্গে আদবের সাথে বসা, যেমন হাঁটু গেড়ে বসছেন। হ্যাঁ, তবে এটা খেয়াল রাখবেন, দীর্ঘ সময় ক্লাস হয়, এখন হাঁটু গেড়ে বসলে হাঁটু ব্যথা যায়, মনোযোগ চলে যায় হাঁটু ব্যথার দিকে। এই জন্য আমি আমার দার্সে যারা আমার ছাত্র তারা জানে, বলে দিতাম ভাই তুমি কেমনে বসবো তোমার বিষয়, তোমার যেরকম আরাম সেরকম বসো, তোমার মনোযোগটা আমার দিকে থাকতে হবে, এই জন্য তোমাকে যেভাবে বসা ভালো হয় সেভাবে বসো। এটা এই হাদিস থেকে আমরা জানলাম যে বসার একটা আদব খেয়াল রাখা, বাকি সেটা যার যার মতো সে বসবে। এরপরে আরেকটা জিনিস শিখলাম, তাওরিয়া। তাওরিয়া মানে হচ্ছে এখানে জিবরাইল দেখেন আসছেন এমন একটা ভাব ধরে যেন তিনি গ্রাম্য লোক, ইয়া মুহাম্মদ নাম ধরে ডাকলেন। তো এরকম কোন করে তাওরিয়া করা যায়। দেওবন্দের যে প্রিন্সিপাল ছিলেন কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি প্রতিষ্ঠাতা, তো ওনাকে পুলিশ ধরতে আসলো। আপনারা জানেন, ইতিহাস জানেন যে ওনারা একটা ইসলামী রাষ্ট্র গঠন করেছিলেন, যে রাষ্ট্রের আমিরুল মোমিনিন ছিলেন হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাই, এবং এটা প্রধান মুফতি ছিলেন রশিদ আহমদ গঙ্গুহি রহমাতুল্লাহ আলাই, আর এটার প্রধান সেনাপতি ছিলেন দারুল উলুম দেওবন্দের প্রতিষ্ঠাতা কাসেম নানুতুবি রহমাতুল্লাহ আলাই। ওনাকে পুলিশ ধরতে আসলো, ওনাকে জিজ্ঞেস করছে কাসেম নানুতুবি কো জানতে হো ও কাহা হ্যায়? তো উনি দেখলেন যে সর্বনাশ, ধরা খেয়ে যাচ্ছে। উনি নিজের জায়গা থেকে একটু এক পা দুই পা সরলেন, সরে বললেন যে আমি তো ইহাই থা, একটু আগে তো এখানেই ছিল। তো যেই বলছে একটু আগে এখানেই ছিল, ওরা দৌড়, কারণ একটু আগে যখন এখানে ছিল তাহলে নিশ্চয় বেশি দূর যায় নাই, এখন আর কথা বলাই লাভ নাই, তাড়াতাড়ি গিয়ে ধরি, দৌড় দিয়ে চলে গেছে। উনি ওনার মতো সরে গেছেন। এগুলোকে তাওরিয়ে বলা হয়। আপনার কাছে একজনের টাকা বারবার ধার চায়, আপনি জানেন যে তার প্রয়োজন নাই, দিতে চাচ্ছেন না। এখন আপনি বললেন যে আমার হাতে টাকা নেই, পকেটে আছে, তো এগুলো তাওরিয়ে বলা হয়। এটা মিথ্যা হয় না যে ভাই আমার হাতে যখন এই মুহূর্তে টাকা নাই, তো এখন আপনার মালিকের টাকা আছে বা পকেটেই আছে, কিন্তু সেক্ষেত্রে আপনি আমার সাথে বলতে পারবেন না। আবার আপনার বাসায় টাকা আছে সাথে নাই, আপনি বলেন যে ভাই আমার তো এই মুহূর্তে আমার সাথে কোনো টাকা টোকা নেই, বলতে পারেন, অসুবিধা নেই। আর এগুলো তবে এরকম বেশি চালাকি না করা, বাকি প্রয়োজনের ক্ষেত্রে তাওরিয়া করা যায়, এটা হাদিস থেকে বোঝা গেল। এরপরে আমরা দেখলাম যে এখানে প্রথম ইসলাম সম্পর্কে জিজ্ঞেস করা হয়েছে, বোঝা গেল ইসলামটা হচ্ছে প্রথম পরিচয়। ইসলাম মানুষের প্রথম রাসূলুল্লাহ দিয়েছে ইসলাম দিয়ে, আল্লাহ তাআলা বলছেন ইসলামের দিন সম্পর্কে। তো এখানে ইসলামের আহ বুনিয়াদগুলো সম্পর্কে আমরা জানলাম, পাঁচটা বুনিয়াদ আছে ইসলামের। এরপরে সালাতকে এখানে আগে আনা হয়েছে, কারণ সালাত হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ শাহাদাতের পরে। এরপরে সালাতের উপরে আহ যাতে আপনি গুরুত্ব দেওয়া হয়। এরপরে আহ সাওমের যাকাত আনা হয়েছে, সাওম, রমজান আছে, হজ্জের কথা আনা হয়েছে। এগুলো হচ্ছে ইসলামের রোকন। এরপরে আহ ঈমান সম্পর্কে আলোচনা আছে, ইসলাম আর ঈমান সম্পর্কে আলাদা আলাদা প্রশ্ন করেছে। এখানে ইসলামের পরে ঈমান আনা এটাকে বলে ইন্তেকালুল মিনাল আদনা ইলাল আ'লা, অর্থাৎ সাধারণ থেকে আস্তে আস্তে উপরটার দিকে যাওয়া, কারণ ঈমান হচ্ছে ইসলামের চেয়ে ঊর্ধ্বে স্তর, তো সেজন্য এটাকে বলে ইন্তেকাল মিনাল আদনা ইলাল আ'লা, তো আলা থেকে আদনা থেকে আলার দিকে যাওয়া। এরপরে আহ এই হাদিস থেকে আমরা আরো যেগুলো জানলাম সেটা হচ্ছে যে ঈমানের ছয়টা রোকন আছে, এটা মুখস্থ রাখা। ইসলামের রোকন পাঁচটা, ঈমানের রোকন ছয়টা। এরপরে যদি কোনো ব্যক্তি এর থেকে কোনো একটি অস্বীকার করে তাহলে সে ঈমানদার থাকবে না, সে কাফের হয়ে যাবে। এরপরে আমরা এখান থেকে জানলাম যে আল্লাহর ফেরেশতা আছে, তার প্রতি ঈমান রাখতে হবে। এরপরে আমরা আহ আরো যা জানলাম তা হচ্ছে আহ সমস্ত রাসূলদের প্রতি ঈমান রাখতে হবে, আখিরাতের প্রতি ঈমান রাখতে হবে। এরপরে আল্লাহ তাআলার ইলমুল গায়ব প্রতি ঈমান রাখতে হবে। এই সবগুলোই আহ তাকদীর উপর ঈমান রাখতে হবে। এই সবগুলো বিষয় আমরা এখান থেকে আহ হাদিস থেকে জানলাম। এভাবেই আমরা হাদিসে জিবরাইল সম্পর্কে মনে রাখবো যে এখানে অনেকগুলো বিষয়ের আহ অবতারণা আসছে, যেটা আমরা বলছিলাম যে এটা ছিল ইসলামের শেষ দিকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়ে আল্লাহ তাআলা চাইলেন যে ইসলামের বিষয়গুলো যেন একটা প্যাকেজ আকারে আসে, যাতে মুখস্থ রাখতে সহজ হয়। সেই কারণে এইভাবে জিবরাইল অপরিচিত অবস্থায় আসলেন, এসে তারপরে আহ এই প্রশ্নগুলো করলেন। এরপরে তিনি আহ প্রশ্নগুলো উত্তর দিলেন, উত্তর দিলেন যাতে করে আমরা ঈমান, ইসলাম এবং কিয়ামত সম্পর্কে, এহসান সম্পর্কে ভালোভাবে জানতে পারি। তো এই ছিল আজকের এই হাদিসের আলোচনা। আমাদের নির্দিষ্ট সময় আজকেও শেষ হয়ে গেছে, তো সেজন্য এ সম্পর্কে আর আমরা বাড়াচ্ছি না। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে এখন আমরা সেই প্রশ্নগুলো নিচ্ছি, আপনারা সেগুলোর জবাব।